হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েজ ফেয়ারের মালিক। ভিউয়ার্স, আপনাদের দেখাবো আজকে এক্সক্লুসিভ ডিজিটাল Ferdous lon, খুবই চমৎকার এবং super duper hit Ferdous lon. আর ভিউয়ার্স, আপনারা জানেন ফেরদৌস লোনের প্রাইস কিন্তু একদমই সীমিত, একদম সাধ্যের মধ্যে প্রাইস। ভিউয়ার্স, ফার্স্টে একটা চমৎকার এবং সুপার ডুপার একটা ফেরদৌস লোনের মডেল দেখাবো। দেখেন খুবই নাইস কিন্তু মডেলটা, খুবই এক্সক্লুসিভ একটা ফেরদৌস লোনের মডেল। দেখেন এটা হচ্ছে জাস্ট বডি প্লাস নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন এটা হচ্ছে জাস্ট বডি এবং নিচ দিয়ে হচ্ছে হাতাটা। দেখেন খুবই চমৎকার কিন্তু ফেরদৌস লোনের ডিজিটাল কালেকশনটা দেখেন খুবই নাইস কিন্তু ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক সাইড কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কোট গ্যারান্টি, খুবই এক্সক্লুসিভ একটা ফেরদৌস lon ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ, খুবই চমৎকার একটা সালোয়ার ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং হান্ড্রেড পার্সেন্ট রং কোর্স গ্যারান্টি। দেখেন ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন খুবই নাইস একটা ওড়না। দেখেন ভিউয়ার্স, খুবই এক্সক্লুসিভ একটা ওড়না কিন্তু। দেখেন খুবই চমৎকার একটা ওড়না, দেখেন একদম পুরো পাঁচ হাত, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত, খুবই চমৎকার একটা ওড়না ভিউয়ার্স। এটা কিন্তু এটা কিন্তু চারটা কালার। এই দেখেন কালারগুলো দেখেন, দেখেন এটাও চারটা কালার, খুবই চমৎকার কিন্তু কালারগুলো দেখেন, খুবই নাইস কিন্তু কালারগুলো। আপনারা জানেন আমরা কিন্তু শুধু wholesale করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে আপনার ডিজিটাল শাহজাদি। দেখেন শাহজাদির চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। দেখেন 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 খুবই, এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা। দেখেন খুবই চমৎকার একটা ফ্রন্ট সাইড। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট সাইডটা, দেখেন চমৎকার একটা ফ্রন্ট সাইড, দেখেন খুবই নাইস কিন্তু ফ্রন্ট সাইডটা। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন এটা হচ্ছে ডিজিটাল শাহজাদি, খুবই চমৎকার কিন্তু এই লোনগুলো ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো হচ্ছে পুরো আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট রঙ গ্যারান্টি ভিউয়ার্স। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হচ্ছে পুরো পাঁচ হাত এবং খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। দেখেন দেখেন ভিউয়ার্স, খুবই এক্সক্লুসিভ কিন্তু ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পুরো পাঁচ হাত। দেখেন একদম পুরো পাঁচ হাত ওড়নাটা, খুবই নাইস কিন্তু ওড়নাটা ভিউয়ার্স। এটা কিন্তু চারটা কালার, এই দেখেন কালারগুলো দেখেন, এটারও চারটা কালার, এই যে হচ্ছে কালারগুলো দেখেন খুবই নাইস কিন্তু কালারগুলো ভিউয়ার্স। আপনারা জানেন আমরা কিন্তু শুধু wholesale করি, আমরা কিন্তু কোনোভাবে রিটেল করি না। সো রিটেলের জন্য কেউ নক করবেন না। আর আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে চান তারা মিনিমাম বারো পিস, আমরা বারো পিসের নিচে Ferdous lon সেল করি না, ঠিক আছে। আপনারা চার পিস নিতে পারবেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে ভিউয়ার্স। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আরেকটা ভিউয়ার্স, একটা বিশেষ কথা, এন্ড উইন্টার উপলক্ষে কিন্তু আগামী জানুয়ারির এক তারিখ পর্যন্ত আমাদের সমস্ত প্রোডাক্ট অফার চলতেছে। এই সময় আপনারা চাইলে বেশি বেশি মাল কিনে স্টক রাখতে পারেন, কারণ একদম প্রাইস সীমিত, একদম প্রাইস সীমিত, খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভিউয়ার্স। ভালো থাকেন।